সন্ধেবেলা থেকে চলে আসলাম, তো আজকে একটু অন্যরকম, তো যাই হোক, তো সন্ধেবেলা থেকে আজকে শুরু করলাম। তো আজকে বুধবার, তো সেই জন্যে আর কি চলে আসলাম সন্ধেবেলা থেকে। তো আজকে একটু রুটি আর তরকারি করব, ছোলার ডাল। তো সেই জন্য ঠিক করলাম যে ছোলার ডাল আর রুটি করব। তো রুটিটা একটু অন্যরকম করে করি। তো অল্প একটুখানি নুন দিলাম আর এক চামচের মতন খাবার সোডা দিলাম, বেকিং পাউডার আর কি, বেকিং পাউডার আর অল্প আটা ময়দা মিশিয়ে নিয়েছি, আর অল্প একটু বেকিং পাউডার আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটুখানি নিয়েছি আর অল্প একটু তেল দিলাম। মাখবো রুটিটা একটু যে যাতে একটু নরম হয়, তো সেই জন্যে আর কি রুটিটা করবো বলে ওই জন্য আর কি এটা যাতে রুটিটা নরম হয় সেই জন্যে আর কি দিলাম। তো দেখো ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে নিলে জিনিসটা ভালো হবে, তো সেই জন্যে আর কি। আর আজকে বললো যে রুটি খাবে, ছোলার ডাল আর রুটি, ওই জন্যেই আর কি একটু নরম করে রুটি করবো, তো সেই জন্যে আর কি রেডি করছি। তো এবার গরম জল করে নিয়েছিলাম, এবার গরম জল দিয়ে মাখবো। তো কী বলতো, গরম জল দিয়ে মাখলে জিনিসটা ভালো হয়, রুটিটা খুব ভালো সফট হয় আর কি। তো ওই জন্যে গরম জল দিয়ে মাখকে ঢেলে দিয়ে হাতা দিয়ে মাখছি আর কি। এটা হচ্ছে ভাত বাড়ার আর কি হাতাটা, তো সেইটা দিয়ে আর কি গরম জলটা দিয়ে মাখলে কী বলতো রুটিটা সত্যি নরম হয়। তো কোনো সময় করি, কোনো সময় করি না। তো ভাবলাম যে রুটিটা আটাটা যেহেতু একটু মেখে রেখে দেবো সন্ধেবেলা, আর রাত্রিরে তো খাবো, কিন্তু এখন এই জিনিসটা মেখে রেখে দিলে জিনিসটা ভালো হবে, ফুলেও যাবে অনেকটা। ওই জন্য রুটিটা কী বলো তো মেখে মোটামুটি এক ঘন্টা আধ ঘন্টা রেখে দিলে ফুলে যায় অনেকটা, আর ওই জন্যই আর কি মেখে রেখে দেবো। যেহেতু খাবার সোডা দিয়েছি ওই জন্য রুটিটা আরও নরম হবে। তো দেখো কীভাবে বানাই। তো রুটি আজকে ভাবলাম যে রুটি আজকে একটু অন্যরকম করে রুটিটা, এমনি রেগুলার জাস্ট এমনি আটা মেখে রুটি করি, তো আজকে ভাবলাম একটু রুটিটা অন্যরকম টাইপের খেতে লাগবে, তো সেই জন্য রুটিটা ওই জন্য সেইভাবে করব যাতে রুটিটা একটু খেতে অন্যরকম লাগে। আর চিনিও দিয়েছি ওর মধ্যে, অল্প করে চিনি দিয়েছি, গুঁড়ো চিনি। চিনি কী বলো তো, দানা চিনিটা ব্যবহার করি না আমি, চিনি গুঁড়ো করে রেখে দিই। যেহেতু পাউরুটি যখন টোস্ট খাওয়া হয়, বাটার টোস্ট, তখন একটুখানি চিনি দিই, তো চিনি দানা চিনি দিলে তো গলে যায় না, ওই জন্য গুঁড়ো চিনিটা দিলে ভালো হয়, ওই জন্য গুঁড়ো চিনি দিলে ভালো হয় আর কি জিনিসটা। তো দেখো মাখা হয়ে গেছে, আটা মাখা হয়ে গেছে। তো রুটিটা রেডি করে লেচি করে করে রেখে দেবো, দিয়ে ছোলার ডালটা করবো। তো ওই জন্য আটাটা আগে ভালো করে মেখে আর রেখে দেবো। রেখে দিলে জিনিসটা এইটুকুনি থাকবে, কিন্তু পরে ফুলে যাবে। তো যার জন্য আমি এটা মেখে আগে রেখে দিলাম। আর এই দেখো ছোলার ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম, তো ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো এবার ছোলার ডালটাকে রেডি করে নেবো। ছোলার ডালটা রেডি হয়ে গেলে তারপর রুটিটা একটু পরে করব। তো সেই জন্য আগে ছোলার ডালটা রেডি করে নিচ্ছি, যেহেতু ছোলার ডাল অনেকদিন খাওয়া হয়নি, অনেকদিন পর ছোলার ডালটা করছি।
আর কি বলতো, রাত্রিবেলা এই কারণে হচ্ছে আর হালকা হালকা মেঘলা মতন ছিল, তো সেই জন্য ভাবলাম যে আজকে রুটিটা করে, আর যেহেতু বৃষ্টি ওয়েদার ছিল সেই জন্য বৃষ্টি ওয়েদারের জন্যই আর কি রান্নাটা করছি আর কি। তো ভালোই হবে। তো মেঘলা মতন মানে ছিল আর কি, সেই জন্য আর হালকা বৃষ্টির ওয়েদারের জন্যই একটা হালকা ঠান্ডা ভাবটা রয়েছে। তো দেখো অল্প একটু জিরে দিয়ে দিলাম, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটা ফোড়ন দিলাম, দিয়ে এবারে মশলা হলুদ গুঁড়ো একটু অল্প হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা দিয়ে দিলাম। এখন আদাটাকে হালকা করে একটুখানি জাস্ট ভেজে নেবো। তো এরপরে আমি একটু জিরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ দিয়ে দেবো একটু সব পরিমাণ মতন দিয়ে একটুখানি। আর কী বলতো, তেলের মধ্যে মশলাগুলো দিয়ে দিলে কী বলতো, কাঁচা একটা মশলার গন্ধ ছাড়ে না। আর এটা তো যেহেতু রেডিমেড কিনে আনি গুঁড়ো, তো এই জন্যে তো একটুখানি তেলের মধ্যে না দিলে জিনিসটা ভালো হবে না, নাহলে কাঁচা একটা মশলার গন্ধ ছাড়ে। আর ঘরে যদি মশলা করে রেখে দিতাম তাহলে আর এতটা দিতে লাগতো না, কেন যেহেতু ভেজে আর গুঁড়ো করবো তো সেই জন্যে। আর তাকে একটা এলাচ দিয়ে দিচ্ছি যাতে সেন্টটা ছাড়ে আর ডালটাও খেতে একটু অন্যরকম লাগে। আর দেখো অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, খুব একটা বেশি চিনি দেবো না। তো একটা এলাচ আর চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, যেহেতু মিষ্টি হয় বলে যে মিষ্টি ডাল করছি সেই জন্যে। আর এটা দেখো হালকা করে ভাজা মতন হয়ে গেছে, মশলাটা ভাজা মতন হয়ে গেছে। কী বলতো, ভা তেলের মধ্যে দিয়ে ভাজলে মশলার গন্ধটা চলে যায়। আর নুনও দিয়ে দিলাম একেবারে, নুনটা একটু ভাজা ভাজা মতন হয়ে যাবে সেই জন্য নুনটা দিয়ে দিলাম। নুনটা পরে দিই না, নুনটা আগেই দিয়ে দিলাম, আগেই দিই তো যাতে আর কি নুনটা একটু ভাজা মতন হয়ে যায়। এবার ডালটা দিয়ে দেবো, ভাজা মতন হয়ে গেছে, এবার ডালটা ঢেলে দেবো। এবার কী বলতো, ডালটাকে একটুখানি ভালো করে আগে ডালটাকে সাঁতলে নিলাম, নিয়ে ভালো করে নেড়ে একটুখানি যখন ফুটে যাবে, ডালটা যখন একটুখানি ফুটে যাবে তখন যেটা দিয়ে আলু থাসি আর এই যে চাপা দিয়ে দিলাম, ডালটা ততক্ষণ হোক। ডালটা এদিকে হয়ে গে মানে হয়ে এসছে, দেখো ডালটা হয়ে এসছে। তো একটুখানি দেখে নিচ্ছি, খুন্তিটা দিয়ে দেখে নিচ্ছি যে ডালটা সিদ্ধ হয়েছে কি না। তো এবারে কী বলতো, যেটা আলু থাসে, এই যে আলু থাসে যেটা গরম আলু থাসে, তা সেইটা দিয়ে একটুখানি ডালটাকে ঘুরিয়ে চেপে দিলে কী বলতো, এটা বেশ ভালো, ডাল ঘাটুনির থেকে এটা বেশি ভালো হয় দেখলাম। তো এটা দিয়ে ডা আলতুভাবে ডালটাকে কী বলতো একটু থেসে দিলে ডালটা একটুখানি গলেও গেল চেপে, আর একটুখানি ঘন ভাব এসে যাবে। তো সেই জন্য ওটাকে ডাল ঘাটে আলু আলু থাসার ওটা দিয়ে আর কি ডালটা ঘেঁটে দিলাম। আর ওটা দিয়ে কিন্তু সত্যি খুব ভালো হয়, ডালটা বেশ ভালোই হয়। ডাল ঘাটানোর থেকে ডাল ঘাঁটার থেকে এটা দিয়ে করলে বেশি ভালো হয়, ডাল ঘাটানোটা দরকার পড়ে না এক্সট্রা, ওটা দিয়ে করলেই হয়ে যায়। তো আমার ডাল দেখো রান্না হয়ে গেছে, ডালটা রান্না হয়ে গেল। আর এবারে রুটিটা করব, যে রুটিটা রেডি করে রেখে দিয়েছিলাম, রুটিটা করার জন্য আমি ওটাকে রেডি করে রাখবো, তারপর রুটি করব। আর এদিকে তোমাদের দাদাভাইও এসে গেছে অফিস থেকে, যাই হোক এসে গেছে। তো আর বাবিনও বই পড়ছিল, বাবিন আর বাবান ওরা দুজনে মিলে বই পড়ছিল। আর আমি রান্নার জায়গায় রয়েছি। আর সকালবেলা তো টিফিন খাওয়া হয়ে গেছে, সন্ধেবেলা চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। তা দেখো আটাটা দেখো কত সুন্দর নরম হয়ে গেছে একদম, মানে এত নরম হয়ে গেছে, মানে কি বলবো, ভালোই নরম হয়েছে। এবার লেচি করে নেবো। আর এত নরম মানে কী বলে রুটিটা সত্যি খুব নরম হবে ওই জন্যে। আর যখন দেখছি যে আটাটা যখন এ করলাম তখন দেখলাম অনেকটা ফুলে গেছে, দেখে বুঝতে পারছি যে নরম হয়েছে অনেক।
রুটি যখন করবো তখন আর একবার করে বেলে নেবো। তো এখন এইভাবে রেডি করছি।
আমার হাতের মাপে আমি লেচি কেটে নিচ্ছি, যে যেরকম করে লেচি খায় মোটা, অনেকে মোটা রুটি খায়, আমরা খুব একটা বেশি মোটা খাই না, তো পাতলা রুটি খাই, খুব একটা মোটা নয়, মোটামুটি মিডিয়াম সাইজ আর কি।
আর কী বলতো, এই গরমে কদিন ধরে পৌষ্টিক ভাত খাচ্ছিলাম, জল ঢালা ভাত খাচ্ছিলাম। জল ঢালা ভাত আর চপ দিয়ে বা আলু ভাজা, সবজি কোনো কোনো সবজি, ভেন্ডি আলু ভাজা এরকম করে খাচ্ছিলাম।
তো এটা এইভাবে লেচিগুলো সব করে নিয়ে রুটিটাকে কীভাবে করি সেটা দেখে নাও।
তো ঠান্ডা ওয়েদার বলে ওই জন্য ভাবলাম তা রুটি করি, ছোলার ডাল করি। আর তোমাদের দাদাভাই বলছে কী রান্না করছো, তো আমি তো বললাম যে আজকে রুটি আর ছোলার ডাল করেছি।
অনেকদিন পর করছি তো আর ভালোও লাগছে না। আর কদিন ধরে কী বলো তো, যেহেতু কদিন ধরে অনেক অন্যরকম করে খাওয়া হয়েছে, আর রুটিটা যেহেতু পৌষ্টিক ভাত আর চপ মাখিয়ে খাওয়া হচ্ছিলো, গরম ছিল বলে, তো সেই জন্য আর কি।
তা বলছে ও, তো যাই হোক, তো তোমাদের দাদাভাই কিছু বলেনি, ও যা রান্না হলো খেয়ে নেয়। কোনো সময় জিজ্ঞাসা করে, তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করে বেশিরভাগটা রান্না করি যে কী খাবে।
আর এবার রুটিটা রুটিটা করে নিয়ে এই যে বাটার লাগিয়ে দিচ্ছি, বাটার লাগিয়ে আর এটাকে মুড়ে দেবো, দিয়ে লেচি করব।
তো সেই জন্য আমি কী বলতো রান্না করে দিলে কোনো সময় হয়তো পছন্দ নয় বা কিছু, তাই যার জন্য আমি জিজ্ঞাসা করেই রান্নাটা করি। তো নিজের পছন্দ করে খেলো সেটাই আর কি ভালো হলো, সেই জন্যই আর কি জিজ্ঞাসা করেই রান্নাটা করি। তো আজকে জিজ্ঞাসা করিনি, নিজের মতন করে করছি। যখন মানে হ্যাঁ করলাম যে জিনিসটা ভালো, তখন আমি নিজের মতন করে করি, তখন তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করি না, আর বেশিরভাগটাই জিজ্ঞাসা করি। তো যাই হোক, কোনোভাবেই লেচিটাকে করছি, সব রকমভাবেই আর কি লেচিটা করে দেখছি। তো এরকমভাবে লেচিটা করলাম, দেখলাম বেশ ভালোই হয়েছে। তো এরকম করে লেচি করে সব কটা দেখো রেখে দিয়ে রেখে দিচ্ছি। তারপর রুটিটা করবো। তো চাটুটা বসিয়ে দিলাম। এবার যখন রুটিটা করবো আটা দিয়ে বেলে রুটিটা করবো। তা কী বলতো, রুটিটা ভিতরে নরমও থাকবে, রুটিটা নরম হবে, ঠিক কিছুটা নান রুটির মতন লাগবে। আর রুটিটা নরমও, একদম পুরো নরম হবে। তো রুটিটা করছি, করলেই বুঝতে পারবো যে রুটিটা কত নরম। আর রুটিটা সত্যি কথা কী বলতো, রুটি এইভাবে খেলে খেতেও বেশ ভালো লাগে এরকম করে করলে। আর রুটিটা মিষ্টি মিষ্টিও লাগবে, তো ভালোই লাগবে খেতে, খারাপ লাগবে না। আর কি বলতো, দেখা যাক কালকে সকালবেলা কি রান্নাবান্না করি সেটাই নিয়ে হচ্ছে। আর তারপরে ঘরের বিষয় নিয়ে একটু কথা হচ্ছে, তোমাদেরকে বলা হয়নি। তো পুরা পুরাতন বাড়িটা বিক্রি করে দেবো, তো সেই পুরাতন বাড়িতে তো আর থাকছি না, তো সেই জন্য পুরাতন বাড়িটা বিক্রি করে দেবো। যেহেতু ওখানে অনেক প্রবলেম ছিল, এটা অনেক আগের কথা বলছি, এটা অনেক পুরানো, পিছনের দিকে ভিডিও অনেক পিছনের দিকে আছে। তো কী কারণে বাড়িটা ছেড়ে দিয়েছি বা ওখান থেকে কেন চলে আসার জন্যে, তো এটা অনেকটা দূর হয়ে যাচ্ছিলো আমাদের কাছে, তো সেই জন্যে আর কি সামনে চলে এসেছি। তো সামনে ফ্ল্যাট নিয়ে চলে এসেছি। আর ওটা নিজেদেরই বাড়ি, তো ওটা পুরানো বাড়ি, তো ওইটাকে যেহেতু ওখানে থাকবো না, যাবো না, তো সেই জন্য আর ওখানে পরিবেশটাও সত্যি কথা পরিবেশটা ভালো নয়, তো সেই জন্য ওইখান থেকে চলে আসার জন্য আর কি চলে এসেছি ওইখান থেকে, যেহেতু ওখানে থাকবো না বলে। আর যেহেতু কী বলতো ওখানে রয়েছি, পরিবেশটা এতটাই বাজে, দিনের পর দিন দেখছি পরিবেশটা এতটাই বাজে হয়ে যাচ্ছে, তো সেই জন্য আর কি চলে আসার চেষ্টা করেছি যে চলে আসবো বলে। তো শেষমেশ অনেক কষ্টে অনেক দিন অপেক্ষা করে তা চলে আসতে পেরেছি। যেহেতু ওখানে অনেক প্রবলেম হচ্ছে, আর যেহেতু আমি বেরোই, কাজে বেরোই, অনেকটা দূর হয়ে যাচ্ছিলো, আর হেঁটে যাতায়াতের প্রবলেম, আমি নাই গাড়ি নিয়ে যাচ্ছি আসছি, বাবান আর ও বেশিরভাগটা হেঁটে যাতায়াত করতো। তাও কেন যেহেতু আমি যখন বেরোতাম তখন তো আমি গাড়ি নিয়ে চলে যেতাম, বাবিনকে স্কুল থেকে নিয়ে এসে দিয়ে তারপর আমি বেরোতাম। আর তোমাদের দাদাভাই যখন থাকতো তখন তোমাদের দাদাভাই এনে দিত বা দিয়ে আসতো, এরকম করতাম সকালবেলা। সেটা তোমরা অনেক দেখেছো, প্রায় কিছু কিছু ভিডিওতে দেখেছো, স্কুলে দিয়ে আসছি বা নিয়ে আসছি, যাই হোক। তো ওইখান থেকে চলে আস অনেকদিন মানে চেষ্টাতে অনেক পরে তো সামনে চলে এসেছি। তো যখন চলে এসেছি তো তোমরা দেখেছো যে নতুন ফ্ল্যাটে চলে এসেছি, তো এখন ফ্ল্যাটের মধ্যেই আছি। তো দেখো পরের দিন সকালবেলা চলে আসলাম। সকালবেলা রাত তো খাওয়া দাওয়া করে রাতে সকালবেলা একেবারে চলে আসলাম। সকালবেলা কী বলতো, সকালবেলা তো যে সেরকম খুব একটা কাজ নেই, রান্নাও করা রয়েছে, তো এইগুলো অনেক পরিষ্কার করা হয়নি। তো অনেক দিন পর এটা আর কি দেখছি না একটু নোংরা, যেহেতু বাসনগুলো মেজে বাসনগুলো মেজে আর এইখানটা এই র্যাকটার মধ্যে উপর করে দিতাম, তো এগুলো বাসন ধুয়ে রাখতাম। তো এই জায়গাটা নিচটা দেখছি একটু নোংরা মতন হয়েছে, জল পড়ে, তো জল পড়ে আর সাদা টাইপের হয়ে গেছিলো, তো না পরিষ্কার করলে একটা আরও নোংরা বেশি দিন হয়ে যাবে। তো কী বলতো সপ্তাহে একবার করে এই জায়গাটা পরিষ্কার করলেই সুবিধা হয়, তো ওই জন্য পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু আজকে সেরকম খুব একটা কাজ নেই, ওই জন্যই ভাবলাম এখন এই সময় কাজটা করি, যেহেতু কাজ নেই সেই জন্যে। তো আর কাজেও এখন যাচ্ছি না, তো কদিন একটু ছুটির মধ্যে আছি, তো সেই জন্য আর কি ভালো ঘরের এই কাজগুলো সেরে নেওয়া যাবে, তাহলে অনেকটা মানে সময় পাওয়া যাবে। যেহেতু এখন রয়েছে এখন এগুলো করে নিই, নাহলে পরে আবার যখন কাজে আবার ফের যাবো তখন তো আর সময় পাবো না। এখন ছুটি নিয়েছি, এগুলো যত পারি ততটা ঘর পরিষ্কার করে রেখে দিই। আর কী বলতো ঘর পরিষ্কার না থাকলেও বেশ ভালোই লাগে না, যেহেতু কিচেন, আর কিচেনটা সবসময় তো বেশিরভাগটা রান্নাঘরেই তো থাকা হয়, রান্নাবান্না করি, আর কিচেনটা না পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর না থাকলে দেখতেও ভালো লাগে না। তো যাই হোক এগুলো করে নিচ্ছি, সকালবেলা এগুলো করে নিই। আর যেহেতু খুব একটা বেশি রান্না করবো না, তরকারি এমনি এক করা আছে, তো শুধু ভাত রান্না করলে হয়েই যাবে।
ওই জন্য এটা আর কি করে নিচ্ছি। আর এখানে কয়েকটা বাসন মেজেছি, আর এখনও মা বাসনগুলো মাজতে বাকি আছে। তো আমি ভাবলাম এটা আগে এই জায়গাটা পরিষ্কার করে নিই, যেহেতু বাসনগুলো মেজে উপর করে রাখবো সেই জন্যে। তো এইগুলো কিছুই থাকবে না। তো কথাবার্তা চলছে যে কিচেনটা মডুলার কিচেন বানাবো। তো যেহেতু তখন ওইখান থেকে চলে আসার জন্য জাস্ট কোনো রকমে ব্যবহার করার মতন আমি এখানে জিনিসটা তৈরি করে চলে এসেছি। আর এই টাইলসটা যেটা দেখছো ডিজাইন স্টার মতন, এটা আলাদা টাইলস ছিল না, এই জায়গাটা এল প্যাটার্ন করেছিলাম। তো এল প্যাটার্নের জায়গাটা এই জন্য এইখানে এই টাইলসটা লাগিয়েছি। তো কী বলতো, দেখলাম কিছুটা ম্যাচিং হয়েছে, তো এটা আমার খারাপ লাগছে না, ভালোই লাগছে। তোমাদের কেমন লাগছে এই টাইলসটা তোমরাও কমেন্ট করো, বলো। তো যাই হোক, এইটা এরকমভাবে করেছি। তো ভাবছি এই র্যাকটা রাখবো কি রাখবো না সেটা ভাবছিলাম। তো এখন ভাবলাম না আছে যখন থাক, আপাতত এই র্যাকটা রেখে দিই। তো এই র্যাকটা আপাতত এখন থাক, যখন মডেলের কিচেন করবো তখন এটাকে সরিয়ে দেবো, এগুলো তো রাখবো না। তো এখন কথাবার্তা চলছে যে এই মডুলার কিচেনটা বানাবো, তো কীরকম কী খরচা না খরচা, তো সেটা যারা কিচেন বানায় তাদেরকে জিজ্ঞাসা করবো যে কি কিচেনটা কীরকম কী খরচা পড়বে মডুলার কিচেন করতে। আর কী বলতো, এরকমভাবে রেখেছি নিজেরও ভালো লাগছে না মডুলার কিচেনটা, এখন এটাই চল। তো যাই হোক, তো এরকমভাবে বানিয়ে নিলে জিনিসটা সুবিধাও হয়, তো সেই জন্যে। আর বাবিন এসে আমার সঙ্গে একটুখানি কথা বলে গেল, আর ওর পড়ার বিষয়ে জিজ্ঞাসা করছিলো, ওই জন্যে বলতে গেলাম যে ওর পড়াটা একটু বলতে গেছে, জিজ্ঞাসা করে যে মামি আমাকে একটু পড়াটা বলে দাও। তো ওই জন্য ও পড়া যেহেতু পড়াশোনা করছে, তার মধ্যে আমি কাজগুলো করছি, তো ওকে পড়া বলে চলে আসলাম। আর কী বলতো, তার মধ্যে ঠিকঠাক করছি। আর দেখো কিচেনটা পুরো আমার টোটাল পরিষ্কার করা হয়ে গেছে, আর বাসনগুলো ধুয়ে উপর করে রেখে দিলাম। আর এখন আপাতত এরকম গুছিয়ে রেখেছি জিনিসটা, দেখো কত সুন্দর লাগছে আর পরিষ্কার করে। আর আমার এই চাটুটা বেশ ভালো লাগে। আর ওই চাটুটা কী বলতো, রান্না বান্না হয়ে গেলে সব পরিষ্কার করে, আর আমি ওই চাটুটা, মাটির চাটুটা ওভেনের ওপরে বসিয়ে রাখি। আর এটা মশার ধূপ, মশার ধূপটা এই এটা এবারে অন্যরকম নিয়ে এসছে। আর এই মশার ধূপটা সত্যি খুব ভালো, আর সেন্ট, একটা সেন্ট আছে। আর তোমাদের দাদাভাই কী বলতো, এই ধূপের গন্ধটা নিতে পারে না, ওই জন্য সেন্টওয়ালা নিয়ে এসে। আর আগে ঘরের মধ্যে ধূপ ধরাতে হতো, এখন আর ঘরের মধ্যে ধূপ ধরায় না, তো ধূপটা ধরিয়ে ব্যালকনির মধ্যে রেখে দিই, ওই জন্য তাহলে নাকে আর গন্ধটা যায় না। আর যেহেতু কী বলতো, এই ধূপটা এতটা সুন্দর সেন্ট, চন্দনের মতন সেন্ট, যার জন্য আর কোনো প্রবলেম হয় না। আর তারপর যেটা বলছিলাম যে কিচেনটা মডুলার কিচেন বানাবো, সেটা ঠিকঠাক করেছি যে মডুলার কিচেনটা বানাবো। আর বাড়িটাকে তো বিক্রি করে দেবো বললাম, তো বাড়িটা বিক্রি হয়ে গেলে তো কিছু টাকা যদি বাঁচে, তো সেইখান থেকে কেন যে কিছু কিছু জিনিস বাড়িটা বিক্রি করলে সব অনেক কিছু দেনা আছে, তো সেইগুলো দেবো, দিয়ে তারপরে কিচেনটা বানাবো। ইচ্ছা আছে কিচেনটাকে বানিয়ে নেবো, যার জন্য কথা বলা ঠিক হয়ে গেছে, যে কথা রেডি করলাম, যে কথাবার্তা বলবো যে কিচেনটা কি বানাতে তোমাদের দাদাভাই আর আমি এটা দুজনে ডিসাইড করলাম যে মডুলার কিচেনটা বানিয়ে নেবো।
তো যার জন্যই আর কি বানানোর চেষ্টা করছি। তো কী বলতো, অনেক কিছুই ঘর সাজানো হয়নি, তো ঘরটাকে পুরোটা রেডি করতে অনেকটা টাইম লাগবে যদিও, তো এক এক করে করার চেষ্টা করব। তো যেহেতু আবার ঘর নোংরার ব্যাপার আছে, সেটাও ভাবছি যে ঘর নোংরার ব্যাপার আছে, তো সেই জন্য আর কি কাজটা করলে একবারে কাজটা কমপ্লিট করতে হবে। মডেলের কিচেনটা পুরোটাই রেডি করে নিতে হবে। আর ঘরেও কেবিনেট কিছু করার, কেবিনেটের ব্যাপার আছে, তো সেই জন্যে তো সেইগুলো রেডি করব। তো যার জন্যে সব ভাবছি একবারে করলে একবারেই করব, বারবার তো করব না, কেন ঘর নোংরার ব্যাপার থাকে সেই জন্যে। আর দেখো মিক্সিটা অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, ব্যবহার করেছি, পরিষ্কার করা হয়নি। তো এই লিকুইডটা এতটাই ভালো, তোমাদেরকে কি বলবো, খুব লিকুইডটা মানে ভীষণ ভালো। তো এই লিকুইডটা তোমরা ব্যবহার করতে পারো। তো এই লিকুইডটা মানে দারুণ পরিষ্কার হয়। আমার এই তারটা, মিক্সির যে তারটা, অনেক দিন এটা আমি ধরো হিসাব মতন পরিষ্কার করতাম না, মিক্সিটা পরিষ্কার করতাম কিন্তু তারটা কোনো দিন পরিষ্কার করিনি। আর এইটা দিয়ে জাস্ট লিকুইডটা দিয়ে ডাইরেক্ট তারটার মধ্যে দিয়ে হালকা কসবাইট, একদম খড়খড়ে না, যেটা রেগুলার যে কসবাইটে দিয়ে বাসন মাজা হয় সেটা তো সফট হয়েই যায়, তো সেইটা দিয়েই তারটাকে ভালো করে লিকুইডটা লাগিয়ে বা ঘষে দিচ্ছি, দিতে কিন্তু বেশ ভালোই পরিষ্কার মানে হবে, তুমি তোমরা দেখতে পাবে। দেখো অনেকটাই তাই এই লিকুইডটা দিতেই সঙ্গে সঙ্গে পুরো মিক্সিটা দেখো পুরো কাল কালো যে একটা পুরো নোংরা যে ভাবটা ছিল সে, আর লালচে যে ভাবটা এসে যায় সেই সাদার ওপরে, যেহেতু কী বলতো ব্যবহার করতে করতে একটা লালচে ভাব এসে যায়, তো যার জন্য দেখো পুরো দেখো লিকুইডটা দিয়ে কিন্তু করতে দেখো পুরো সাদা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আর তারটাকে না আরেকবার একটুখানি ঘষে দেবো, দিলে তারটা একটু পরিষ্কারও হয়ে যাবে। তোমাদেরকে দেখাবো, দেখো মিক্সিটা কি সুন্দর একদম পুরো পরিষ্কার হয়ে যাবে। আর এই ভিতরটা পরিষ্কার করতে ভীষণ প্রবলেম হয়, তো যাই হোক একটা আঙুল দিয়ে চেষ্টা করছি পরিষ্কার করা, আর কিছুটা ব্রাশ দিয়ে করবো, ব্রাশ দিয়ে করলে সুবিধা হয়, তো হাত দিয়ে করার থেকে ব্রাশ দিয়ে করলে জিনিসটা পুরো পরিষ্কার হয়ে যাবে, দেখলে বুঝতে পারবে। আর তোমাদেরকে কিছুটা সবটা পরে বলবো, কেন এখন কিছু বলছি না। আর যেহেতু এই এই ফ্ল্যাটের যে রয়েছে এটা পুরোপুরি রেডি করা হয়নি, কিছু কিছু কমপ্লিট করা হয়েছে, মানে ব্যবহার করার মতন কমপ্লিট করেছি, সেটা তোমরা দেখে বুঝতে পারছো যে কিছু কিছু যেগুলো কমপ্লিট করেছে সেগুলো জাস্ট ব্যবহার করার মতন কমপ্লিট করেছে, পুরোটা রেডি হয়নি। আর ঘরের মধ্যেও কোনো কেবিনেট করিনি, তো কিছু কিছু কেবিনেট করব, ফুল কেবিনেট করব না। তো একটা ঘরে খাট আছে আর একটা ঘরে খাট নেই, ওটাও ঠিকঠাক করছি যে খাটটা কিনবো। আর কি বলতো, আমি প্লাইবোর্ডের খাট আমার পছন্দ নয়, যেটা তোমাদেরকে বলি, আমার প্লাইবোর্ডে অনেকে বেশিরভাগটা প্লাইবোর্ডের খাট করে, তো আমার সত্যি কথা কী বলতো, আমার প্লাইবোর্ডের খাট ভালো লাগে না। কাঠেরই খাট ইজ্জতটাই হচ্ছে অন্যরকম, তো মানে মানটাই অন্যরকম। আমার আমার কাছে কাঠের খাটটাই আমার বেশি ভালো লাগে আর কি। কাঠের খাট সত্যি যেরকমই হোক না কেন খাট, তো আমার কাঠের খাটটাই ভালো লাগে, বক্স খাট না হলেও কিন্তু কাঠের খাট হলে আমার ভালো লাগে বেশি। আমার প্লাইবোর্ডের খাট ভালো লাগে না। তো কাঠের কাঠ করলে নিলে কাঠেরই খাট নেবো, তো সেটাও ঠিকঠাক করেছি। তো করলে টোটালটা বললাম না, করলে আমি টোটালটাই রেডি করার চেষ্টা করব, তো এক এক করে করব। তো কিছু কিছু জিনিস একদম একেবারেই করতে হবে, যেটা মডেলের কিচেনটা একবারেই করতে হবে, কেননা বারবার করা যাবে না। তো ওপরে চিমনি যেখানে লাগানো আছে তো সেখানে ওটাও কেবিনেট করব। আর এই যে স্ল্যাবটা রয়েছে স্ল্যাবের নিচেও নিচেও আর কি কেবিনেটটা করতে হবে। তো এইগুলো টোটালটাই করতে হবে। আর ঘরের যেগুলো টুকটাক যেগুলো কেবিনেট আছে করবো, তো সেগুলোও কমপ্লিট করবো, কেন ওইটা একবারেই করব। আর খাট যেটা করব সেটা হচ্ছে আমি কাঠেরই খাট কিনবো, কেন কাঠের খাট আমার খুব ভালো লাগে, তো সেই জন্য। আর দেখো মিক্সিটা দেখো কত সুন্দর সাদা, দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে, একদম পুরো সাদা পরিষ্কার। আর তারটা দেখো, তারটাও পুরো পরিষ্কার হয়ে গেছে। আর তারটা দেখো কত সুন্দর, দেখো তারটা পুরো লালচে পুরো কালো হয়েছিল, তারটা ভালোই পরিষ্কার গেছে। আর এবার আমি এটাকে এই বরফ জমানোর এই জায়গাটা সত্যি খুব ভালো। তো এই বরফ রাখার জায়গাটা, এটা পুরো বরফ যখন বার করবো তখন গোল গোল বলের মতন না, এটা মোটামুটি মিডিয়াম সাইজ, খুব একটা ছোট নয়, তো ভালোই মোটামুটি বড় বড় আছে এই মানে বলের সাইজে এটা যেটা আছে। তো এই বরফ জমালে বেশ ভালোই লাগে, বরফ মানে বেরোই যখন বের করি তখন বলের মতন লাগে, বেশ ভালোই লাগে। তো ফ্রিজের মধ্যে আমি এগুলো তুলে দিচ্ছি, যে এটাকে বরফ জমানোর জন্য আমি এটা দিয়ে দিলাম বরফ রাখার জন্য, যাতে বরফটা জমে আর কুইক জমে যায়, বরফটা খুব তাড়াতাড়ি জমে যায়। তো দেখো চলে আসলাম, আর এত বারোটার দিকে আসলাম, আর প্রচণ্ড ঝড় বৃষ্টি এসে গেছে।
আমি তুলছি তুলছি।
চলো
কি হাওয়া দিচ্ছে, এখন সাড়ে বারোটা বাজে। আর দেখো আকাশে কিরকম মেঘ করেছে, আকাশে মেঘ করেছে। বাতিটাকে নিয়ে এসে দেখো, হাওয়া দিচ্ছে প্রচন্ড, হাওয়াতে চুল পুরো উড়ে যাচ্ছে। দেখো প্রচন্ড হাওয়া দিচ্ছে, সাড়ে বারোটা বাজে, কিন্তু এখন এই টাইমে মেঘ পুরো আকাশে মেঘ করেছে, করে আর প্রচন্ড হাওয়া দিচ্ছে। আর এই যে বাবির হাওয়া খাচ্ছে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে, বাবির চুলটা সব উড়ে চলে গেল। আর এই যে আমি, আমারও চুল উড়ে যাচ্ছে, চুল সব উড়ে চলে যাচ্ছে আমার। ও থাকবে না।
এটা উড়ে চলে যাবে।
কি হাওয়া দিচ্ছে, হাওয়া। মনে হচ্ছে না এখন সাড়ে বারোটা বাজে, মনে হচ্ছে না বিকাল হয়ে গেছে, বিকাল চারটে বাজে, বিকাল চারটে বাজে নয়, একটা বেজে গেছে না, তো যার মনে হচ্ছে একটা বেজে গেছে, যাই হোক মনে হচ্ছে না একটা বাজে।
দুপুর একটা বাজে মনে হয়। হ্যাঁ,
হাওয়া দিচ্ছে বিশাল, হাত হাত পর্যন্ত তুলে যাচ্ছে, হাত পর্যন্ত তুলে যাচ্ছে।
আমি নিজেই চলে যাচ্ছি। Sorry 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 sorry.
আর নিচে আর এত হালকা
চুল সব গেল, চুল সব গেল।
কি অবস্থা?
ঠিক আছে যাক, আর কি করবো, চুল সব হয়ে যাচ্ছে, কি করবো। একটু হ্যাঁ যাক
হ্যাঁ, ফুল তো হাত থেকে ছেড়ে চলে গেছে।
যাক, হেভি লাগছে, ভালোই লাগছে কিন্তু। হাওয়া পেয়ে আমার শান্তি। বৃষ্টি হলো কদিন ধরে, হয়ে দুদিন হলো, তার মাঝে আবার রোদ্দুর যখন উঠেছিল তখন কিন্তু আবার ফের একটু গরম লাগছিল, আবার এখন মেঘ করেছে, ভালোই লাগছে। আর ছাদের মধ্যে রয়েছি, ছাদ থেকে মেন রাস্তাটা একটু তবু দেখা যায়, মানে ঘর থেকে বেরিয়ে তারপর যে রাস্তাটার মধ্যে উঠবো সেটার মধ্যে দেখা যায়। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, রাস্তা দেখা যায়, তো জানি না কতটা বুঝতে পারবে, তো এখান থেকে রাস্তা দেখা যায়, চলো দেখা। ওই যে ওইখানে যে রাস্তাটা, এখান থেকে ওই ওই ঘরটার সামনে এই যে রাস্তা আছে, জুম করে দেখাচ্ছি। এই ছোট ক্যামেরাটা দেখাচ্ছি, এই লোক যাচ্ছে, লোক যাচ্ছে, এটা রাস্তা, ছাদের উপর দিয়ে দেখা যায়। আর পুকুরটার অবস্থা দেখ,
পুকুরটা তুমি একবার চাষ দেখো, ওখানে সেই সাদা ফুলগুলো যে ইয়ে পেপার ফুলগুলো ওখানে সব ঝরে ঝরে গিয়ে পড়েছে।
মেঘ ডাকতে শুরু করেছে একটু,
দেখতে শুরু করে দিল।
হ্যাঁ বেশি ধারে যেও না,
বললাম রাখবো এখানে, তাই না?
রাস্তা দিয়ে লোক যাবে দেখতে পাবে এক্ষুনি। এই যে রাস্তা দিয়ে লোক যাচ্ছে সাইকেলে করে, সাইকেলে করে লোক যাচ্ছে, এই যে আবার বাইক গেল এক্ষুনি।
আ আমার মাথা কেন চলে গেছে।
আবার তোমাদের দাদাভাই আবার ফোন করবে, এক্ষুনি ফোন করেছিল, আবার করবে। তো চলো এখন রাখছি। এই যে বাবিন হাওয়া খাচ্ছে, আহা হা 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 হা। প্যান্টটা তোলো, তুলছই না, রাখো।
ও হ্যাঁ,
সত্যি খুব ভালো লাগছে ছাদের মধ্যে থাকতে। আর এই যে মেঘ করেছে, ভালোই কিন্তু মেঘ করেছে।
আমি ছাদে উঠে থাকবো।
ছাদে উঠেছে
হ্যাঁ, আরে ওই তো সামনে।
ওই ওই চলো, আমার চোখে পড়ছে না রে বাবা।
হ্যাঁ
এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, যে রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছিলাম এখান থেকে দেখাচ্ছি। বাবা গাছগুলো কি করছে দেখ, ভালোই হাওয়া দিচ্ছে, ভালোই হাওয়া দিচ্ছে।
হ্যাঁ,
দাঁড়া ছবি তুলে,
ওখান থেকে দেখো, দাঁড়িয়ে থাকলে দাঁড়া দাঁড়া তুমি দাঁড়াও, আমি ওখান থেকে আসছি।
বাবিনকে এখান থেকে দেখা যাবে, বেশি ধারে যাবে না, দেখা যাচ্ছে বাবিনকে এখান থেকে। বাবিন ওপারে, আমি এপারে। এই ধরলাম। দেখো বৃষ্টিটা জোরেই এসে গেছে, তো ছাদ থেকে নেমে চলে আসলাম। তো ব্যালকনিতে, ব্যালকনির এই জানলা, বক্স জানলা থেকে তোমাদেরকে দেখাচ্ছি বৃষ্টি পড়ছে। আর সত্যি কথা বৃষ্টি পেয়ে যেন খুবই ভালো লাগছে বৃষ্টিটা পেয়ে। দেখো বৃষ্টি পড়ছে, রাস্তা দিয়ে লোক যাচ্ছে, বৃষ্টি পড়ছে। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।